ঠাকুমা এইটুকু নাও, খাও খাও, ভালো লাগছে তো? এত মিষ্টি হয়েছে, মানে আর খেতে ইচ্ছে করছে না, না? ঠাকুমার এত ভালো লাগছে, খুন্তিতে উঠে উঠে খাচ্ছে, খুব ভালো লাগছে। আমি কিন্তু কড়াই ধরে বসে গেলাম, ঠিক আছে। সো হে গাইস, তোমরা আছো বিন্দাস মালদা জেলা ব্লগার, this is Bong Bangla. আজকে আমি একটু resipevideo অন্য রকমের করব। ঠাকুমা রয়েছে এখানে বসে, আর আজকে আমি করব হচ্ছে সিমাই রান্না করে কিভাবে। আজকে আমি প্রথমবার সিমাই রান্না করব, কারণ ঠাকুমা সিমাই খেতে চেয়েছে। আর আমার কাছে আছে এক প্যাকেট সিমাই, আর এটা অনেকদিন আগে আনছিলাম, তাই ঠাকুমা আজকে সকালে বললো যে সিমাইয়ের প্যাকেটটা আজকে রান্না কর। আর আমার কাছে কিন্তু সবকিছু রেডি করা আছে। আর এখানে রয়েছে হচ্ছে দু প্যাকেট পাউডার দুধ, চিনি আছে দুশো গ্রাম, আর এখানে আছে কিশমিশ, আর এটা হচ্ছে কাজু বাদাম, কিশমিশ কাজু বাদাম। আমার কাছে যা আছে আমি তাই দিয়ে রান্না করব, বা যারা ভালোভাবে রান্না করে তাদের মতো আমি রান্না করতে পারবো না, কারণ আমার কাছে যা আছে আমি তাই দিয়ে রান্না করব, কারণ ঠাকুমা খেতে চেয়েছে দেখে। আর এই প্যাকেটটা অনেকদিন, বহুদিন, প্রায় এক মাস আগে এই প্যাকেটটা আনা ছিল বাড়িতে, তো আজকে চোখে পড়লো ঠাকুমার, তো আমি ভাবলাম যে বানাবো বানাবো। তো আজকে ফাইনালি এখন আমি ওইখানে বসে সিমাইয়ের প্যাকেটটা রান্না করব। কিভাবে রান্না করিস তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ আমি আজ পর্যন্ত কিন্তু ওরকম জিনিস রান্না করিনি। আর এখন থেকে যেরকমই রেসিপি ব্লগ আসুক না কেন, কারণ আমি মানে রেসিপি ব্লগই প্রথম, যে কোনো জিনিসই প্রথমবার রান্না করব। তো বন্ধুরা দেখো, প্রথমে আমাকে সিমাই বানাতে গেলে প্রথমে হচ্ছে দুধ লাগে। সো আমাদের বাড়িতে গাই আছে, গরু আছে, কিন্তু গরুর বাচ্চাও দিয়েছে, কিন্তু দুধ এখনো খায়নি। আমাদের মধ্যে একটা নিয়ম আছে যে গরুর নাভি পড়বে বা এক মাস হবে তারপরে আমরা খাবো দুধ, তো এখনো হয়নি, আজ বারো দিন হয়েছে। তো সেজন্য আমি নিয়ে এসেছি হচ্ছে দুই প্যাকেট হচ্ছে পাউডার দুধ। এটাকে আমাকে জল গরম করতে হবে। প্রথমে আমাকে দুই গ্লাস জল দিয়ে দিতে হবে, দুই গ্লাসে একটু কম দিব। তো দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এই দুধটা যাতে ভালোভাবে মিক্স হয়, মানে গরম জলে, কারণ ঠান্ডা জলে দুধ ভালোভাবে মিক্স হবে না, মানে থানা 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 থেকে যাবে। তো আমি সেজন্য জলটা গরম করে নিলাম, এই দুধটা ভালোভাবে যাতে মিক্স হয়ে যায়। মানে যতটা সিমাই হবে অতটা। আর আমার সিমাই যেহেতু আমি আমার ভাজা সিমাই আমার ভাজতে হবে না, শুধু এই কাজু বাদামটা ভাজার একটু প্রয়োজন ছিল, কিন্তু কাজু বাদামটা ভাজবো না, ঠিক আছে, কারণ ঘি থাকলে ভালো হয়, ঘি দিয়ে কাজু বাদাম ভাজলে ভালো হয়। সো আমি ঘি নেই যেহেতু, সেজন্য আমি বানাবো না, কারণ এটাকে হট করে আমি এটাকে আচমকা মানে হট করে এটা বানাচ্ছি সেজন্য। মানে কিশমিশ আছে, আর ওটাকে একটু ভাজলে একটু ভালো তো। তো তোমরা যদি বাড়িতে বানাতে চাও তাহলে তোমরা ঘি দিয়ে ওটাকে ভেজে নেবে। পাঁচ থেকে সাত মিনিট হলো আমি জলটা গরম করে নিয়েছি, এতটা দরকার ছিল না, তাও আমি ভালো করে গরম করে নিলাম। এবার হচ্ছে দুই প্যাকেট পাউডার দুধ দিয়ে দিব। বাহ, দেওয়ার সঙ্গে সঙ্গে তো ভালোই হচ্ছে। পাউডার দুধ দেওয়া হয়ে গেল। এবার ভালো করে পাউডার দুধ মিক্স করে নিব, যাতে দুধটা ভালো করে মিক্স হয়ে যায়। এখন প্রায় মানে গরুর দুধের মতো একটু সেন্ট উঠেছে। যতক্ষণ না দুধটা টকবক করে ফুটছে ততক্ষণ আমি এই দুধটাকে রেখে দেবো। গ্যাসের পাওয়ারটা বাড়িয়ে দিলাম যাতে দুধটা তাড়াতাড়ি টকবক করে ফুটে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে বসে বসে ওগুলো রান্না করছিলাম, আর ঠাকুমা বসে বসে দেখছিল। ঠাকুমা, সীমা এলে গরম গরম খাবা? হ্যাঁ, কতদিন ধরে খেতে ইচ্ছা করছে?
তাহলে পাঁচটা মিনিট দাঁড়াও, তাহলে পাঁচ মিনিট পর আমার সিমাই রেডি পুরোপুরি একদম। এখন এই সিমাইটা আমাকে ভেঙে গুঁড়ি গুঁড়ি করে নিতে হবে, ঠিক আছে? এটাকে এখন আমি আমার ঠাকুমার কাছে দেবো, কারণ ঠাকুমা আগের থেকে রেডি হয়ে গেছে। নাও ভাঙো এটা, তা তুমি একটু ভেঙে দাও, হ্যাঁ আমি তাতে ওদিকে সামলাই, ঠিক আছে? বাহ সুন্দর গাইস, এটা একদম ভাজা সিমাই। এখন দোকানে ভাজা সিমাইও পাওয়া যায়, প্লাস মানে নন ভাজা, মানে কোনো ভাজা নাই, একবারে শক্ত নাকি? হ্যাঁ নরম আছে।
নরম।
আমার ঠাকুমা কিন্তু আজকে পাগলি পাগলি লাগছে, এই যে দেখো চুলে তেল নিয়েছে কিন্তু চুল মাথা আঁচড়ায়নি। আমি খাওয়ার পরে ঠাকুমাকে আঁচড়াই দিব। এই যে দেখো ভাঙা কমপ্লিট, এতগুলো সিমাই মাত্র এইটুকু হলো। এটা যখন আমি দুধের মধ্যে দিব অনেকটা হয়ে যাবে। দুধ মানে গরম করা হয়ে গেছে। এবার আমি এটা প্রথমে দুই হাতা চিনি দিয়ে দেবো।
এখন তেজপাতা নিয়ে দিই,
প্রথমে এইটুকু দেবো, লাগলে পরে দেবো, তার আগে না, কারণ বেশি মিষ্টি দেওয়া যাবে না। আর এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে চিনিটা নিচে না লেগে যায়। এবার আমি তিনটা তেজপাতা এর মধ্যে ভেঙে দিয়ে দিব।
দিয়ে দিই আচ্ছা
তো গাইস দেখো, এই যে দুধ আর দুধের মধ্যে যে এগুলো সবকিছু দিয়ে দিয়েছি, এটা যতক্ষণ না টক বগাচ্ছে, এই যে টক বগানো শুরু করে দিয়েছে, এরপরে দেবো হচ্ছে মেন জিনিস, যেটা আমাদের হচ্ছে যার জন্য যেটা রান্না করা সিমাই, সেটা আমি ভাজা সিমাই, সেটা আমি দিয়ে দেবো। এবার আমি কিছুটা পরিমাণে এক চামচের অর্ধেকের অর্ধেক লবণ দিয়ে দিব, যাতে খেতে জল জল খেতে না লাগে। গাইস আমি রান্না করছি আর আমার ঠাকুমা ওই দিক থেকে দেখছে কখন হবে, কারণ আমার ঠাকুমার মন চলে গেছে এটার দিকে যে কখন খাবো কখন খাবো। সকাল থেকে বলছে যে কখন করবি কখন করবি সিমাই। আর হ্যাঁ দেখো, যারা যারা আমার চ্যানেলে নতুন বা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার চ্যানেলে বিভিন্ন রকমের এভরিথিং বিভিন্ন রকমের ভিডিও আসবে। ব্লগ বলো, ইমোশনাল ভিডিও বলো, বা ইমোশনাল শর্ট বলো, বা ফানি ভিডিও বলো, বা রেসিপি ব্লগ বলো, সব রকমের ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। কারণ তোমরা যাতে বোরিং ফিল না করো আমার ভিডিও দেখে, তার জন্য আমি বিভিন্ন রকমের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে একটি করে লাইক করে দিও, আর কমেন্টে জানাবে যে এরপরে আমি কি রকম রেসিপি ব্লগ আনবো। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, যে মিষ্টি হয়েছে আর সবকিছু ঠিকঠাক আছে নাকি দেখি আগে। হুম একদম পারফেক্ট। এবার আমি দেবো হচ্ছে মেন জিনিস সিমাই। এটা হচ্ছে ভাজা সিমাই। এখন এটাকে হচ্ছে আমি দিব, প্রথমে কিছুটা দিয়ে দিই, আমি হাত দিয়ে সবটাই দিয়ে দিই,
এক হাতে নাড়াবে।
নাড়াচাড়া করবো যাতে সিমাইটা নিচে না লেগে পড়ে। সিমাই দেওয়ার সঙ্গে সঙ্গে জমে যাবে। আর সিমাইটা এটা আমি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রাখবো যাতে সিমাইগুলো ভালোভাবে নরম হয়ে যায়। ঠাকুমা সেন্ট উঠেছে, সেন্ট সিমাইয়ের সেন্ট উঠেছে।
হুম, হ্যাঁ, আমি বারান্দায় বসে খুব
খেতে ইচ্ছে করছে এখনই? হ্যাঁ ঠিক আছে গাইস, আমার সিমাই কিন্তু অনেকটা কাছাকাছি, এই যে দেখো প্রায় হয়ে গেছে, ঠিক আছে। আর এক থেকে দু মিনিট, তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে কাজু বাদাম আর কিশমিশ। আমার কাছে হচ্ছে কাজু বাদাম আর এক প্যাকেট কিশমিশ আছে। এবার হচ্ছে কিশমিশটা দোয়ার পালা, কারণ এগুলো দিলে জিনিসটা ভালো দেখায় আর মানে খেতে অনেকটা স্বাদ লাগে। সো আমি এগুলো আগে হচ্ছে কাজু বাদাম এক প্যাকেট কিশমিশ নিয়ে এসেছিলাম, কিশমিশটা এক প্যাকেট দিয়ে দেবো। এটা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করবো। এই এক প্যাকেট কিশমিশের দাম নিয়েছে বিশ টাকা, আর মাত্র পঁচিশ গ্রাম কাজু বাদামের দাম নিয়েছে তিরিশ টাকা। ফাইনালি কিন্তু আমাদের সিমাই রেডি, ঠিক আছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখো আমাদের সিমাই, আহ পুরো সেন্ট উঠে গেছে একদম। ঠাকুমা তোমার সিমাই রেডি।
কি আছে তাই নাকি হয়ে গেছে? তাই আমার দিয়া গিয়া তুই আমার এখন খালি খিদে লাগে।
ফাইনালি আমাদের সিমাই রেডি। এই যে দেখতে পাচ্ছ পুরো পুরো একদম সেই সেন্ট সেন্ট, মনে হয় এখনই খেতে ইচ্ছে গরম গরমটা, কিন্তু গরম খেলে মানে গরম সিমাই খেলে আমার মুখ টুক জিপ টিপ সব পুড়ে যাবে। সো আমি এখন প্রথমে দিব হচ্ছে আমার ঠাকুমার, কারণ আমার ঠাকুমার খেতে ইচ্ছে করেছিল সিমাই, তো আমি ঠাকুমার জন্য সিমাইটা বানিয়েছি, আগে ঠাকুমাকে দিব। আর এই যে দেখো ঠাকুমা ওইদিকে এখানে খাওয়া শুরু করে দিয়েছে। ঠাকুমা কেমন হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ খুব ভালো হয়েছে, সেন্ট কিন্তু খুব ভালো হয়েছে, সেন্ট উঠেছে না?
সিমের জিনিস দিছাও,
কতদিন ধরে খেতে ইচ্ছে করছে, এবার ভালো লাগছে তো? হ্যাঁ অনেকদিন ধরে বলছে ঠাকুমা যে ঘরের মধ্যে আছে সিমাইটা রান্না কর। আমি সিরিয়াসলি বলছি, আমি কাজের চাপে, যেহেতু এক্সাম ছিল আর কালকে কলেজ গেছিলাম, সেজন্য আমি আর সিমাইটা ঠাকুমাকে রান্না করে খাওয়াতে পারিনি। খাও ঠাকুমা খাও, আরো আছে খাবা, ঠিক আছে খাও। ভালো লাগছে তো না? ঠাকুমা তুমি আর কি খেতে চাও এখন?
আলুর চপ।
আলুর চপ। আলুর চপ খাবা? আলুর চপ রান্না করে রান্না করবো একদিন, বানাবো, বাড়িতে বানাবো, ঠিক আছে? দেখো ঠাকুমা খেতে যাচ্ছে হচ্ছে এখন আলুর চপ, কিন্তু আলুর চপে হচ্ছে গ্যাস আছে, আর ঠাকুমার যেহেতু এর আগে গ্যাস হয়ে ঠাকুমার অবস্থা খুব অন্যরকম হয়ে গেছিল। ঠাকুমা আলুর চপ আমি খাওয়াতে পারি, ঠিক আছে, কিন্তু ওই অন্যরকম খাওয়াবো, মানে একটার বেশি খাওয়া চলবে না, ঠিক আছে? গাইস ঠাকুমা বললো আলুর চপ খাবে, সো আমি আলুর চপ বানাবো, নিজে হাতে বানাবো, কিন্তু একটার বেশি আমি দেবো না, কারণ আলুর চপে প্রচন্ড গ্যাস আর তেলের জিনিস যেহেতু তেল দিয়ে ভাজে, সো অনেক গ্যাস হয়ে যাবে দেখে আমি একটার বেশি আলুর চপ খাওয়াবো না, ঠিক আছে? বললে কিন্তু ভিডিওতে একদম পরে যদি বলো তখন আমি ভিডিও দেখাবো কিন্তু, ঠিক আছে গাইস? একটার বেশি, আর তোমরা দেখতে পাবে যে খাই কিনা। ঠাকুমা একটাই খাওয়াবো, ঠাকুমাকে দিবই না আমি। ঠাকুমা যে রান্না করলো সে তো এখন খায় না, এবার আমি একটু খেয়ে দেখি কেমন লাগে, হ্যাঁ ঠিক আছে? না ওইখানে খাচ্ছি, খাও। তো গাইস এবার আমি একটু আমি খাবো, মানে কড়াই ধরে খাবো, ঠিক আছে? বাবার জন্য রাখবো না। গাইস এটা জোকস ছিল, কারণ বাবার জন্য রাখবো, সেও অনেক পরিশ্রম করে আমাদের জন্য, মানে আমার জন্য বেসিক্যালি আমার জন্য খুব পরিশ্রম করে, মানুষের বাড়ি যে কাজ করে মাঠে রোদ, এখন যে রোদরও উঠেছে রোদের মধ্যে যে কাজ করে বাবা। সো আমি বাবার জন্য আগে বাটিতে উঠিয়ে রেখেছি, এবার যে কড়াইতে এইটুকু আছে ওইটুকু আমি খাবো।
অত শ্রেণি দিছা সে মিষ্টি মুখ করে
মুখ মারছে, মানে খুব মিষ্টি হয়েছে। চিনি মিঠা পিঠে খায় মিঠেতে, আর সিমাই খায় মিঠেতে। গাইস কথায় আছে দেখো, পিঠে খায় মিঠেতে, ঠিক আছে, মিঠা মানে মিষ্টিতে। ঠাকুমা নাও এইটুকু নাও, খাও, ভালো লাগছে তো?
মুখ মারি আনে।
মুখ মারে আনে গাইস, মুখ মেরে আনে, মানে এত মিষ্টি হয়েছে, মানে আর খেতে ইচ্ছে করছে না, না খুব মিষ্টি। আর একটু আছে, খেয়ে নাও। আমি কিন্তু কড়াই ধরে বসে গেলাম, ঠিক আছে, আর বাবার জন্য অন্য বাটিতে উঠিয়ে রেখেছি। ঠাকুমা আমাকে অবশ্যই খেয়ে দিল। আর এই সিমাই আগে খেয়ে দেখি কেমন টেস্ট, বাম্পার, ও অপূর্ব। আচ্ছা চলো, রান্না করতে পেরে গেছি, সিমাই বানাতে পেরে গেছি। আস্তে আস্তে আরো কিছু শিখে যাব, যা যা করি সব তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, আর দেখো আমার সিমাই, আমার পিসি আমাদের বাড়িতে আসলে ঠাকুমা যদি বলে যে আমার জন্য সিমাই বানানো আসবে, আমার পিসি নিয়ে আসে। প্লাস আমার মামা মামি সেও সিমাই বানিয়ে নিয়ে আসে, মানে এটা দিয়ে দুবার সিমাই বানিয়ে নিয়ে আমার জন্য পাঠিয়ে দিয়েছে, ঠাকুমার জন্য, বেশি বলে ঠাকুমার জন্য, সে টেস্টি হয়। যাক মামি, ভিডিওটা যদি দেখো তুমি, তোমার মতনই অনেকটা কাছাকাছি, তোমার মতো পারবো না জানি, কিন্তু অনেকটা কাছাকাছি হয়ে গেছে। আর খেতে পারবো না, মুখ মেরে দিচ্ছে। মুখ মারার কারণ হচ্ছে, এতটা মিষ্টি হওয়ার কারণ হচ্ছে যে কিশমিশ দিয়েছি, প্লাস বাদাম দিয়েছি ওর জন্য, আর দুধ অনেকটা মিষ্টি অনেকটা দিয়েছি, প্রায় দুশো গ্রাম হচ্ছে চিনি দিয়েছি। এই জন্য জিনিস দেখাবো, এই যে দেখো আমার ঠাকুমার এত ভালো লাগছে, মানে কড়াইয়ের কড়াইয়ের ইগুলো খুন্তিতে উঠে উঠে খাচ্ছে। ঠাকুমা খুব ভালো লাগছে
হ্যাঁ,
গাইস, ঠাকুমার খুব ভালো লাগছে, ওর জন্য ঠাকুমা। হ্যাঁ হ্যাঁ,
ইলিশ মাছ লাউ পাতা সিদ্ধ।
ইলিশ মাছ আর লাউ পাতা সিদ্ধ। ও তাহলে তো আরো অন্যরকম হবে, ইলিশ মাছ আর লাউ পাতা দিয়ে সিদ্ধ করে খাবে, তাহলে তা একটা মানে আইটেম। তুমি তো বলে দিলে যে রেসিপিটা আমারে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি করবো।